বোরো ধানের আশানুরূপ ফলন পেতে প্রথম চাপান সার এবং সঠিক পরিচর্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কি বোরো ধান চাষ করেছেন কিন্তু ভাবছেন চারা রোপণের কতদিন পর প্রথম চাপান সার দেবেন, কোন সার দিলে গাছ দ্রুত বাড়বে, কি দিলে কুশি বেশি হবে, কোন কীটনাশক বা ওষুধ দিলে রোগ পোকা থাকবে না, এ সকল কথাগুলোই আপনার মাথার ভিতরে ঘোরপ্যাঁচ খাচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি চারা রোপণের কতদিন পর প্রথম চাপান সার দিতে হয়, কি কি সার এবং কীটনাশক মেশালে গাছ দ্রুত বেড়ে ওঠে এবং কুশি বেশি দেয়। কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই টিপসগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বোরো মৌসুমে ধান রোপণের পর এখন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এ সময়ে সঠিক পরিমাণে সার এবং সঠিক পরিচর্যা নির্ধারণ করে দেবে আপনার ফলন কেমন হবে। আজকের ভিডিওতে আমরা জানব প্রথম চাপান সার কখন এবং কি কি দিতে হবে, পোকা দমনের কোন কোন কীটনাশক সেরা এবং ধানের থোড় ও কুশি বাড়াতে বিশেষ কিছু পরিচর্যা। পুরো ভিডিওটি না টেনে দেখুন, কারণ আজকের তথ্যগুলো আপনার ধানের ফলন 20 থেকে 30% বাড়িয়ে দিতে পারে। তো ভিডিও শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইয়েরা, আমরা প্রথমে আলোচনা করব বোরো ধানের প্রথম চাপান সারের সময়কাল, অর্থাৎ কতদিন বয়সে আমরা প্রথম চাপান সার প্রয়োগ করব। ধান চাষে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো চারা রোপণের 7 থেকে 20 দিন। এ সময় গাছের শিকড় শক্ত হয়, কুশি গজানোর ভিত্তি তৈরি হয় এবং ভবিষ্যৎ ফলনের বেশ তৈরি হয়। তাই ধানের চারা রোপণের সাধারণত 15 থেকে 20 দিনের মধ্যে প্রথম চাপান সার দেওয়ার উপযুক্ত সময়। তবে মনে রাখবেন, 10 দিনের আগে দিলে কিন্তু শিকড় পুড়িয়ে বা পচে যেতে পারে। পক্ষান্তরে আবার 20 দিন পরে যদি আপনি সার দেন তাহলে কুশি কম হবে। এ সময় আরেকটি কথা মনে রাখবেন, সেটি হলো যখন আপনি সারটা প্রয়োগ করবেন সে সময় জমিতে যেন অতিরিক্ত পানি না থাকে। সার দেওয়ার সময় ছিপছিপে পানি, অর্থাৎ 1 থেকে 2 ইঞ্চি পানি বা কাদা কাদা অবস্থায় থাকলে সার সবচাইতে ভালো কাজ করে। এ সময় ভুল করলে কিন্তু সারা মৌসুম ক্ষতিগ্রস্ত হবে। তাই আমি বলবো এ সময় সঠিক সময় এবং সঠিক পরিচর্যা, সঠিক সময়টা ঠিক করলে ফলন ডাবল হওয়ার সুযোগ তৈরি হয়। সম্মানিত চাষি ভাইরা, এবার আমরা আলোচনা করব প্রথম চাপান সারে কি কি সার দেব সে সম্পর্কে।
আমন ধানের প্রথম চাপান সারে প্রতি বিঘা অর্থাৎ 33 শতক জমির জন্য একটি আদর্শ মিশ্রণ হলো ইউরিয়া 12 থেকে 15 কেজি। এটি দিলে গাছের বৃদ্ধি ও রং ঠিক থাকে। MOP অথবা অনেকে বলেন যে লাল পটাশ 5 থেকে 7 কেজি। আর এই পটাশটা এ সময় প্রয়োগ করলে গাছ শক্ত করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জিঙ্ক সালফেট মনোহাইড্রেট 1 কেজি, এটি প্রয়োগ করলে ধানের কুশি বাড়াতে এবং পাতা তামাটে হওয়া রোধ করতে সহায়তা করে। সালফার 80% 500 থেকে 700 গ্রাম, এটি ইউরিয়া সারের সাথে কার্যকারিতা বাড়ায় এবং মাটির গুণাগুণ ঠিক রাখে। উপরোক্ত সারগুলো, সমস্ত সারগুলো একত্রে ভালোভাবে মিশিয়ে আপনি সকালে অথবা বিকালে ছিটানোর চেষ্টা করবেন, এতে সারের কার্যকারিতা বেশি থাকে। সম্মানিত চাষি ভাইরা, এই কম্বিনেশনে যদি সার দিতে পারেন তাহলে গাছ দ্রুত বাড়ে, শিকড় শক্ত হয়, কুশি গজানো শুরু হয়, পাতার রং গাঢ় সবুজ হয়। সম্মানিত চাষি ভাইরা, এবার আমরা আলোচনা করব কীটনাশক ও আগাছা দমন নিয়ে। এ সময় ধানের জমিতে মাজরা পোকা বা শিকড় কাটা পোকা আক্রমণ হতে দেখা যায়। তাই প্রতিরোধক হিসাবে সার ছিটানোর সময় তার সাথে দানাদার কীটনাশক যেমন কার্বোফুরান বা ফিপ্রোনিল রিজেন্ট 2 কেজি প্রতি বিঘায় দিতে হবে। আর আগাছা দমনের জন্য যদি ঘাস বেশি থাকে তবে অবশ্যই সার দেওয়ার 3 থেকে 4 দিন আগে আগাছানাশক ব্যবহার করতে হবে অথবা নিড়ানি দিয়ে পরিষ্কার করে নেবেন। সম্মানিত চাষি ভাইরা, এবার আলোচনা করব ভালো ফলনের জন্য বিশেষ পরিচর্যা। শুধু সার দিলে হবে না, কিছু বিশেষ যত্নের প্রয়োজন, যেমন সেচ ব্যবস্থাপনা। জমিতে সার দেওয়ার পর অন্তত 3 থেকে 4 দিন পানি আটকিয়ে রাখবেন, যাতে পানি বের না হয় সেদিকে খেয়াল রাখবেন। খুঁচিয়ে দেওয়া, সার দেওয়ার পর আপনি হাত দিয়ে নিড়ানি দিয়ে একটু খুঁচিয়ে দিলে, কাদোগুলো একটু খুঁচিয়ে দিলে সার সরাসরি শিকড়ে পৌঁছায়। অনুখাদ্য স্প্রে, ধান গাছ যদি বেশি খুব দুর্বল মনে হয় তবে প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে চিলেটেড জিঙ্ক স্প্রে করতে পারেন, তাহলে আপনার ধান গাছ অনেক সুস্থ সবল থাকবে এবং শিকড় গজাতে সাহায্য করবে। সম্মানিত চাষি ভাইরা, এই ছিল বোরো ধানের প্রথম চাপান সারের বিস্তারিত তথ্য। আজকের এই ভিডিওতে আপনার যদি কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর একটি কথা মনে রাখবেন, সঠিক সময়ে সঠিক পদক্ষেপেই আপনার ফসলের ভাগ্য বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং অন্য কৃষকদের সাথে শেয়ার করুন। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। আমরা দ্বিতীয় চাপান সারে কোন কোন সার প্রয়োগ করব, কোন সময় প্রয়োগ করব এ নিয়ে বিস্তারিত। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।